নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছে দারুণ একটা স্পেশাল ভিডিও। তো স্পেশাল ভিডিওটা কি বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, স্পেশাল ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ যে তোমরা বন্ধুরা 1GB net কিন্তু বন্ধুরা তোমরা কয়েক ঘন্টার মধ্যে শেষ করে ফেলো, কিন্তু না বন্ধুরা, এটা কি তোমরা শেষ করে ফেলো? এটা তোমরা শেষ করো না। তোমরা হয়তো তোমাদের দরকারি জিনিসগুলো ইউজ করো, কিন্তু 5 থেকে 6 ঘন্টা 7 ঘন্টা চলার পরে তোমাদের 1 জিবি বা 1.5 জিবি যা নেট থাকে সেটা শেষ হয়ে যায়। কিন্তু আজকে তোমাদের আমি এমন একটা ট্রিক দেখাতে চলেছি যেটা তোমরা 24 ঘন্টা ইউজ করলেও তোমাদের 1 জিবি নেট শেষ হবে না। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকবে, ভিডিওটা কোনো রকম স্কিপ করো না, তাহলে কিন্তু কিচ্ছু শিখতে পারবে না। তো চলো বন্ধুরা, কি করে তোমরা 24 ঘন্টা 1 জিবি নেট কন্টিনিউ ইউজ করবে, তো চলো এটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আসার পরে বন্ধুরা আজকে আমরা যেটা দেখতে চলেছি যে আমাদের ইন্টারনেটটা কিভাবে আমরা 24 ঘন্টা ইউজ করব একভাবে। তো সবার আগে আমাদের যে ফোনের যে ইন্টারনেট অপশানটি আছে বন্ধুরা, এই অপশানে কিন্তু আমরা চলে আসব। তো বন্ধুরা তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না। ছোট্ট ভিডিও স্কিপ করলে কিন্তু বন্ধুরা তোমরা কিছু দেখতে পারবে না, বুঝতেও পারবে না। তার জন্য বলছি তোমাদের কিন্তু তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, সবার প্রথম আমাদের যে ইন্টারনেট অপশানটা রয়েছে আমাদের ফোনের, এটাকে কিন্তু আমরা অন করে নেব, ঠিক আছে। তো চলো এখান থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে ইন্টারনেট অপশানটা আমি কিন্তু এখান থেকে অন করে নেব। অন করে নেওয়ার পরে বন্ধুরা তোমরা সেটিংয়ের অপশানটা দেখতে পাচ্ছ নিচের দিকে, এই সেটিংয়ের অপশানে আমরা কিন্তু একবার ক্লিক করব। তো দেখো সেটিংয়ে যখনই ক্লিক করলাম, তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখো বন্ধুরা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট বলে যে অপশানটি আছে, এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তো এখানে যখনই সিলেক্ট করব, তো সিলেক্ট করার পরে বন্ধুরা এই ধরনের ইন্টারফেস ওপেন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে SIM card and mobile network বলে অপশানটা, এখানে আমরা ক্লিক করে নেব। এখানে যখনই ক্লিক করব, ক্লিক করার পরে বন্ধুরা দেখো আমরা 1 নম্বর সিমে যেহেতু আমার এটাই ইন্টারনেটটা আছে, তো আমি 1 নম্বরটা সিলেক্ট করে নিচ্ছি। তোমাদের যাতে থাকবে তোমরা সেটাই সিলেক্ট করবে। তো করে নেওয়ার পরে বন্ধুরা এখানে দেখো তোমাদের একটা অপশান দেয়া গেছে ডাটা ইউজিং। তো ডাটা ইউজিং যেই অপশানটি আছে এটাকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার সাথে সাথে দেখবে এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এখানে ফেসবুক, ফোনপে, হোয়াটসঅ্যাপ যতগুলো অপশান আছে সব কিন্তু এখানে চলে আসছে। তো এই দেখো এই যে অপশানগুলো তোমাদের এখানে দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা অপশানে কিন্তু এখানে তোমাদের নেট অটোমেটিক এখান থেকে ব্যাকগ্রাউন্ডে নেট কিন্তু খাচ্ছে। তো তোমরা কিন্তু এটা জানতে পারো না, ঠিক আছে। তোমরা হয়তো ফেসবুক দেখো, কিন্তু তোমাদের ইউটিউব, হোয়াটসঅ্যাপ সব কিছুতে কিন্তু নেট অটোমেটিকই সব সময় রানিং চলতেই থাকে। তার জন্য দেখো তোমাদের আমি এই যে ফেসবুকটা আমি দেখো অন করলাম, দেখো ফেসবুকে আমাদের দেখো নেট কিন্তু অটোমেটিক খাচ্ছে। এই যে ব্যাকগ্রাউন্ড ডাটা দেখতেই পাচ্ছ তোমরা এখানে, এটা কিন্তু অন আছে। তো এটাকে বন্ধুরা আমাদের করতে হবে, এটাকে আমাদের অফ করে নিতে হবে। তো দেখো আমি অফ করে নিয়েছি। তো অফ করে নেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখো আমাদের কিন্তু আর ব্যাকগ্রাউন্ড ডাটা ফেসবুক থেকে খাবে না। তো দেখো এই যে ফোনপে, দেখো ফোনপেতেও কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের ডাটা খাচ্ছে কত, 7.71 MB কিন্তু খাচ্ছে। তো এরকম প্রত্যেকটা তোমরা দেখতে পারবা। তো এরকম পর পর আমি তোমাদের সব কটা অফ করে দেখিয়ে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ড যে ডাটাটা আছে অফ, তোমরা কিন্তু এটাকে অফ করে নেবে। তো প্রত্যেকটা দেখো আমি প্রত্যেকটা অফ করে নিচ্ছি। তো এটা যখনই কিন্তু আমি অফ করছি, অফ করার পরে কিন্তু আমার আর নেক্সট টাইমে মানে পরবর্তীতে কিন্তু আর ডাটা এতটা ইউজ হবে না। কেন যে তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটা অফ করে নিয়েছি, এটা কিন্তু অন ছিল। মানে আমরা যখনই ফোনের ইন্টারনেট কিন্তু অন করতাম সব কটা কিন্তু অটোমেটিক আমাদের এখানে মেসেজ চলে আসতো, বা তোমরা দেখতেই পারতে যে আমাদের কিন্তু পরপর মেসেজ আসতেই থাকতো। তো এইটা অফ করে নিলে কিন্তু বন্ধুরা সেই মেসেজটা আর আসবে না, ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের কোনো রকম ডাটা আর ইউজ হবে না। তাহলে কিন্তু বুঝতেই পারছো বন্ধুরা, আমাদের ব্যাকগ্রাউন্ডে যদি ডাটা না ইউজ হয় তাহলে আমাদের কিন্তু নেট, আমাদের প্রচুর নেট থেকে যাবে। আমরা কিন্তু 24 ঘন্টা মন করলে 1 জিবি নেট একদম ভালোভাবে আমরা ইউজ করতে পারবো। তো দেখতেই পারলে বন্ধুরা কিভাবে আমি কিন্তু এগুলো অফ করলাম। তো সেম একদম প্রসেস এইভাবে তোমরা কিন্তু অফ করে নেবে। তোমাদের যেগুলো যেগুলো মানে দেখবে যেখানে যেখানে নেট বেশি খাচ্ছে সেসবগুলো কিন্তু অফ করে নেবে। তো অফ করে নেওয়ার পরে এটা তো 1 নম্বর প্রসেস ছিল। এইবার বন্ধুরা তোমাদের আমি 2 নম্বর প্রসেসটা দেখাতে যাচ্ছি। ব্যাক করে চলে আসবে। তো এখান থেকে দেখো আমি ব্যাক করে নিচ্ছি। তো ব্যাক করে নেওয়ার পরে আরেকবার ব্যাক করে নেবো বন্ধুরা, দুবার পরপর ওখান থেকে আমরা ব্যাক করব। তো ব্যাক করার পরে এখানে দেখো এই যে এখান থেকে আমরা ব্যাক করব, তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো এখান থেকে যখনই ব্যাক করব তো আরেকবার ব্যাক করে নেবো। এখান থেকে দেখো আমি দুবার ব্যাক করলাম। তো নিচের দিকে তোমরা খেয়াল করো বন্ধুরা, তো data saver বলে যে অপশানটি রয়েছে এটা কিন্তু অফ রয়েছে। তো বন্ধুরা এটা যদি তোমরা অন করে দাও তাহলে কিন্তু তোমাদের একদম 50% ডাটা কিন্তু আরও তোমাদের থেকে যাবে। তো দেখো এটাকে আমি অন করে নিচ্ছি, এখানে অফ দেখতেই পাচ্ছ। তো এটাকে অন করে নিলে কিন্তু আমাদের ডাটা মানে থেকেই যাবে, ঠিক আছে, এতটা ইউজ হবে না। তো এটাকে অন করে নিলে তোমাদের মানে 1 জিবি ডাটা তোমরা একদম ভালোভাবে একদিন পুরো ইউজ করতে পারবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা এবার তোমাদের আমি দেখাচ্ছি আমি যেগুলো অফ করলাম, তোমাদের হয়তো মনে সন্দেহ হতে পারে যে আমাদের তাহলে কি ফেসবুক আর চলবে না। তো দেখো আমি তোমাদের ফেসবুক চালিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
কন্টিনিউ ফেসবুক চলবে, কোনোটাই অসুবিধা হবে না বন্ধুরা, কোনো রকম প্রবলেম হবে না। তোমরা যেটা চালাবে সেটাই কিন্তু চলবে। তোমাদের ব্যাকগ্রাউন্ডের যে ডাটাটা ছিল ইউজ হতো, এটা আর ইউজ হবে না এটার থেকে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এ দেখো ফেসবুক তোমাদের চালিয়ে দেখাচ্ছি যে আমার কিন্তু ফেসবুক কন্টিনিউ চলছে, কোনো রকম অসুবিধা নেই, ঠিক আছে। তোমরা প্রত্যেকটা অ্যাপস ইউজ করতে পারবে, শুধু ফেসবুক না, হোয়াটসঅ্যাপ বলো, ঠিক আছে, ইউটিউব বলো, প্রতিটা কিন্তু তোমরা ইউজ করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই সমাপ্ত করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই ভিডিওটা যারা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো তোমাদের জন্য কিন্তু এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও আমাদের দেওয়া আছে, তোমরা ওখান থেকেও তোমাদের প্রবলেমের উপরে তোমরা ভিডিও পেয়ে যাবে। তো বন্ধুরা চলো বন্ধুরা, খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।